আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার বাচ্চাকে স্কুল থেকে আনতে যাচ্ছি আমি। তো ছোট বাচ্চাকে নিয়ে বের হয়ে গিয়েছি। তো এটা হচ্ছে আমাদের বাসার এলাকার আশেপাশে। এখানে কিন্তু সব ধরনের শাকসবজি, জামা কাপড়, তারপর হচ্ছে থ্রি পিস সব কিছুই আসলে পাওয়া যায়। মাছ পাওয়া যায়, তারপর মুরগি পাওয়া যায়। তো এখানে ভ্যানে সব কিছুই তরকারি যাবতীয় যা আছে সবই পাওয়া যায় এক কথায়। সেই দিন আমার সাথে কি ঘটেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সেই দিন সন্ধ্যার সময় বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম বাসা থেকে। তো আমার বাচ্চারা খুব বিরক্ত করছিল, যার কারণে আমার মানে খেয়াল ছিল না। আমি মানে গেটের সিটকিনিও দিইনি, তালাও মারিনি, হুট করে নেমে গিয়েছি। পরে হচ্ছে আমার সিঁড়ি থেকে অর্ধেক আমি নামার পরে আমার মনে হয়েছে যে আমার গেটটা বোধহয় আমি তালা মারিনি। পরে আমি ব্যাগ চেক করলাম যে ব্যাগে আমার চাবি। তো লক তালা যেহেতু চাবি ছাড়া তো আর মানে লক করাও যাবে না, কিন্তু আমি আসলে তালাই মারিনি, যার কারণে চাবিটা আমার ব্যাগের মধ্যেই রয়ে গিয়েছে। তো যাই হোক, আমি ভাবলাম ছোট বাচ্চাদেরকে নিয়ে আবার সিঁড়িতে উঠবো, কারণ যেহেতু আমার বাসা ছয়তলা, একদমই আমি নেমে গিয়েছি। তো ওদেরকে নিয়ে আমি একটু 12 নম্বরের দিকে যাচ্ছিলাম আর কি। পরে হচ্ছে দেখি যে মানে মনে একটা খুঁতখুঁত ছিল, তবে দোয়া কালাম পড়ে আমি সবসময় বের হই, যার কারণে হচ্ছে আমার মানে একটা সাহস ছিল যে না, আল্লাহ দেখে রাখবে এরকম কিছু। তো আমি বাসা থেকে বের হওয়ার সময় বাহিরে যাওয়ার দোয়া, আয়াতুল কুরসি, অনেক দোয়া কালাম পড়ে বের হয়ে তারপর হচ্ছে বাচ্চাদেরকে ফু দেই, নিজের শরীরে ফু দেই। কারণ হচ্ছে রাস্তার একটা হক থাকে, রাস্তায় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে যেটা আমরা নিজেরা দেখতে পাই না বা বুঝি না বা আমাদের অসাবধানতার কারণে হয়ে যায়। তো যাই হোক, আমি 2 ঘন্টা ঘুরে আসার পরে আমি যখন বাসায় আসলাম তখন দেখলাম যে আমার মানে গেট তো সিটকিনি দেওয়াই নেই, মানে খোলা। তো আমি ভেবেছি যে চোর টোর বা কেউ তালা ভেঙে ঢুকেছে। পরে দেখলাম যে না, আল্লাহর রহমতে কিছুই হয়নি। আমার ঘরে মানে কেউ পাও দেয়নি এমন একটা অবস্থা, কারণ কেউ পা দিলে তো বোঝা যায়, জুতা পরে ঢুকলে বা এমনিও ঢুকলে কেউ বোঝা যায়, কেউ কিছু ধরলে সেটা ফিল করা যায়, কারণ আপনার জিনিস আপনি কিভাবে রাখেন তাহলে। আর যদি কেউ ঢুকতো তাহলে অবশ্যই কিছু না কিছু নিয়ে যেত, সেটাও বোঝা যায়। তো যাই হোক, সব কিছুর ওপরে মানে একটাই কথা, সেটা হচ্ছে আল্লাহ এখনও আমাদেরকে মানে দেখে রাখেন। তো মানে আমরা যে মনে করি যে মানে আমরাই সব কিছু, কিন্তু না, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, তিনিই আমাদেরকে বানিয়েছেন, তিনিই আমাদেরকে দেখে রাখেন। আমরা যতই ভুল ভ্রান্তি করি না কেন, নিজেরা যতই অসচেতন হই না কেন, সব কিছুর মালিক আল্লাহ, রিজিকের মালিকও তিনি। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে আল্লাহর সর্বশক্তিমান, এটা আমাদেরকে মানতেই হবে। আর আজকে আপনাদের সাথে আমার রান্নাবান্না শেয়ার করলাম, আর বেলের শরবত বানিয়েছি ইফতারের জন্য, আর বাঁধাকপি ভাজি আর ভাত। আজকে তেমন কিছুই রান্নাবান্না করিনি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।